উৎসবমুখর পরিবেশে প্রেসক্লাব যশোরের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল দশটা থেকে বিরতিহীনভাবে বেলা তিনটা পর্যন্ত ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। এ সময় প্রেসক্লাবে সাংবাদিকদের মিলন মেলায় পরিণত হয়। উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত নির্বাচনে ছিয়াশি জন ভোটার সকলের ভোটাধিকার প্রয়োগ করেন। দ্বিবার্ষিক নির্বাচনে সভাপতি পদে তেষট্টি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন বর্তমান সভাপতি জাহিদ হাসান টুকুন। আটচল্লিশ ভোট পেয়ে সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন এস এম তহিদুর রহমান। এছাড়াও সহসভাপতি পদে অহবুজামান ঝন্টু ছেচল্লিশ এবং শেখ দিনু আহমেদ উনচল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। কোষাধ্যক্ষ পদে সাতচল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন জাহিদ আহমেদ লিটন। দপ্তর সম্পাদক পদে পঁয়তাল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন আব্দুল কাদের। ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদে দেওয়ান মোর্শেদ আলম পঞ্চান্ন ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। কার্যনির্বাহী সদস্য পদে শহীদ জয় একষট্টি, হাবিবুর রহমান মিলন পঞ্চান্ন, শফিক সাইদ বাহান্ন, সাইফুর রহমান সাইফ উনপঞ্চাশ, শিকদার খালিদ ছেচল্লিশ ও আব্দুল ওয়াহাব মুকুল পঁয়তাল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এর আগে যুগ্ম সম্পাদক পদে S H M Jahidul Kabir Milton ও কাজী আশরাফুল আজাদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। এদিন নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান অ্যাডভোকেট মোহাম্মদ ইসাক, সদস্য সচিব শাহরিয়ার বাবু ও সদস্য রেজাউল করিম নির্বাচনী ফলাফল ঘোষণা করেন। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.